সালাম আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তার অবস্থা, আমি প্রায় সময় এই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। রাস্তার অবস্থা দেখলে নিজের কাছেই ভয় লাগে, বুঝছেন? এইগুলো কি রাস্তা না না মরণ ফাঁদ, এমন একটা অবস্থা, বুঝছেন? দেখেন অবস্থা, এই যে রাস্তা, এগুলা কি রাস্তা না মরণ ফাঁদ? এগুলা এমন একটা মানে অবস্থা, এগুলা মানে রাত্রেবেলা অনেক গাড়ি দেখি মাঝে মধ্যে যে পড়ে আছে, মানে ইয়ে হয়ে আপনার নষ্ট হয়ে পড়ে আছে। কারণ হচ্ছে তারা তো জানে না এই কোন রাস্তা কোন দিক দিয়ে খারাপ, কোন দিক দিয়ে ভালো। তো হঠাৎ করে এসেই আপনার এই যে রাস্তার মধ্যে যে চাকাগুলি একদম মানে মনে হয় যে ডাইনোসর হেঁটে গেছে, তো ওইগুলোর মধ্যে পড়লে চাকার বেয়ারিং, তারপরে আপনার চাকাটাই ব্যান্ড হয়ে যায়, এমন হয় চাকা টায়ার ব্রাস্ট হয়ে যায়, তারপরে আবার এমন হয় চাকা খুলেও যায়, আপনার চাকাটা খুলে উড়ে যায়। তো এইরকম সিচুয়েশন যদি ক্রিয়েট করে আর এরকম অবস্থা যদি তৈরি হয় তাহলে কিভাবে হবে বলেন? এইখানে আপনি সব কিছুই ভালো দিলেন, আপনি পাথর দিলেন খারাপ, তাহলে তো রাস্তার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই রাস্তাতে মনে করেন যে সব কিছুই ভালো দিলেন, পাথর ভালো দিলেন, কিন্তু রাস্তায় ঘালা দিলেন খুব খারাপ, তাহলে তো এই রাস্তা আরও বাদ হয়ে যাবে। আপনার রাস্তার যে কাজগুলি আমি যতটুকু মনে করি আমার ছোট্ট জ্ঞান থেকে, যে সব কিছু ভালো দিলেন, একটা জিনিস খারাপ দিলেন, তাহলেও রাস্তা নষ্ট হয়ে যাবে। তো আপনি বলবেন যে আমি গালা দিছি ভালো, পাথর দিছি ভালো, আপনার ঢালাইয়ের ফুট যতটুকু দরকার ছিল 3 ফুট 4 ফুট, একটা ইঞ্জিনিয়ার কিন্তু মেজারমেন্ট তৈরি করে কিন্তু তার হিসাব মতো। এখন যদি আপনি ওই জিনিসগুলিকে ফলো না করে কাজ করেন তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটা দেখা দিবে, আপনার সমস্যা হবে। তো একটা রাস্তার আপনার যতটুকু যেখানে মেজারমেন্টে যেভাবে বা ম্যাপে বা তার যেই হিসাব আছে, মানে একটা বিল্ডিংয়ে যেরকম রড, বালু, সিমেন্ট সব কিছুর একটা হিসাব মিলিয়েই কিন্তু কাজ করা হয়। এবং আপনি যে সব কিছু ঠিক দিলেন, তারপর মালটা দিলেন 2 নাম্বার, যেমন কি আপনার সিমেন্ট দেওয়া দরকার ছিল এ গ্রেডের, দিলেন আপনি সি গ্রেডের, হ্যাঁ ABC 3 number গ্রেডের, তখন আপনি তো টেকসই হবে না। তখন আপনি বলবেন যে আমি সবই তো দিলাম ঠিক মতো, তো এখন এটা কাজ করা ভালো হচ্ছে না কেন? তো এটা ভালো হচ্ছে না করে বুঝতেছেন না, আপনি 3 নাম্বার গ্রেড দিচ্ছেন। মানে মোট কথা এখানে A1 সব কাজ থাকতে হবে, আপনার চুরির কোনো ধান্দা এখানে থাকা যাবে না। তাহলে দেখবেন আপনার ঠিকই রাস্তার মান উন্নয়ন হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা রাস্তার কাজ করতেছে এদেরকে যদি একটু তদারকি করা যেত, এবং যারা ইঞ্জিনিয়ার আছেন তারা দেখা যায় বেতন পায় 10,000 টাকা বা টাকা ফ্ল্যাট নিয়ে থাকে 30,000 টাকা, ঠিক আছে, আর ডবল তার বাসার ফ্ল্যাটের দাম, আর বাকি তো রয়েই গেছে। এই সব কিছু দেখেন অবস্থা, এগুলো চার্জ ব্রেকারদের অবস্থা দেখলে আমার ভয়।
এই সব কিছু মিলিয়ে আর কি, যদি আপনি রাস্তার কাজ যদি ঠিকমতো না করেন তাহলে রাস্তা ভাঙেই এবং ভেঙে যাবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। আপনি রাস্তার কাজ করতে হলে রাস্তার 100% পিওর একদম সলিড কাজটা করতে হবে, যেখানে যে কাজটা করা প্রয়োজন, যেখানে যে মালটা দেওয়া দরকার, যেখানে যে জিনিসটা দেওয়া দরকার, যেখানে যেটার গুরুত্ব রাখা উচিত সেখানে। দেখছেন বাঙালি মানুষ বিজনেস কত রকমের করে, আমরা যেটা ফেলে দিই সেটা আরেকজনের জন্য রিজন বিজনেস, তার বিজনেস পলিসি। ঠিক আছে, এগুলো কিন্তু ছোটোখাটো বিজনেস না, এগুলো কিন্তু অনেক বড় একটা বিশাল মাপের বিজনেস। আর যে পলিথিনগুলিকে মানুষ ব্যবহার করে, এই যে পোটলার মধ্যে ময়লা ময়লা ফেলে, এই পলিথিনটা আবার আরেকজনের জন্য একটা বিজনেস। দেখছেন বিজনেসের কত রকমের পলিসি আছে, দুনিয়াটা কত রকমের। দেখেন খেলাধুলাও করতেছে তারা, ঠিক আছে, তাদের শৈশবটাই খুব আরামের। নেই মোবাইল ঘরের মধ্যে মোবাইল দেখতেছে না, বাচ্চারা বাচ্চাদের সাথে খেলা করতেছে, প্রতিভা বৃদ্ধি পাচ্ছে, তার জ্ঞান বৃদ্ধি পাচ্ছে। বর্ষার সময় কিন্তু এই খাল ইয়াতে আপনার এই ছোট ছোট ডোবাগুলোতে কিন্তু ইয়া থাকে, মাছ থাকে। এই যে এটাতে মাছ, প্রচুর মাছ, এটাতে মনে হয় পানি দেওয়া হয়েছে সম্ভবত, পানিতে এত থাকার কথা না, তো পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে তারা মাছ চাষ করতেছে। ছোট ছোট জীবন। রৌদ্র পড়তেছে প্রচুর পরিমাণে, বুঝছেন, যার কারণে মানুষ ঘর থেকে বের হয় না তেমন একটা প্রয়োজন ছাড়া, প্রয়োজনের মধ্যেই বের হয়, প্রয়োজন ছাড়া কেউ বের হয় না। কিন্তু এই বের হওয়া আর না হওয়ার মধ্যেও কিন্তু অনেক কিছু আছে, বুঝছেন। সিলেটে আপনার 12টা 1টা পর্যন্ত মানুষ কিন্তু ঘুমই ভাঙে না, তারা ঘুম থেকে ওঠে না। এবং যখনই ঘুম ভাঙে তখন হয়ে যায় বিকাল। আর ম্যাক্সিমাম লোক কিন্তু বিকেলবেলায় বের হয়, রাত্রেবেলা বিকেলবেলা এই সময়টাতে বের হয়। কারণ হচ্ছে তাদের ঘুম দেরি করে ভাঙে, তারা ঘুমায়ও দেরি করে। মানে একরকম ঢাকা মানুষগুলি যেরকম, ঢাকা কিন্তু মানুষগুলি কিন্তু ভিন্ন প্রকৃতির। যারা ঘুমায় দেখা যায় ভোরবেলা ঘুমায়, আর ঘুম থেকে উঠে একদম, হ্যাঁ, মানে একদম বিকেল গড়িয়ে যায় এমন অবস্থায় যায় ঘুম থেকে ওঠে। তো ছোট ছোট রাস্তাগুলি যে চিত্র থাকে সিলেটে, দেখেন একদম নিরাল। কিন্তু আপনার ঢাকা শহরে বা অন্য অন্য স্থানে কিন্তু এরকমটা পাবেন না। আপনি দেখবেন। আর সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, আমি যদি ভুল না করে থাকি মসজিদটা খুবই সুন্দর। মসজিদটা নিয়ে একটা ভিডিও আমার বানানোর খুব শখ ছিল, কিন্তু মসজিদটা যদি দেখেন মসজিদটা অনেক বড়, ঠিক আছে। আমি এইরকম মসজিদ খুব কমই দেখেছি। সামনে ঈদগাহ সহ এবং পাশেই একটা খুব সুন্দর একটা কবরস্থান রাখা হয়েছে, যেখানে আমাদের মূল বাড়ি, আর যেখানেই আমাদের একটা সময় যেতে হবে সবাইকে। এই এলাকাটাতে ছোট্ট হলেও আমি এই মসজিদটার ভিডিও একটা আমি আপলোড দেবো। আমার খুব ইচ্ছা আছে মসজিদটা নিয়ে একটা ভিডিও আপলোড দেওয়া, এবং এত সুন্দর একটা মসজিদ যদি ভিডিও আপলোড না দিই আমার কাছে আসলে ভালো লাগে না। দেখেন একই কালারের দুটো বাড়ি এবং একই মালিকের, সম্ভবত মালিক একটাই। এই এলাকার বাম দিকে আরেকটা কবরস্থান আছে, এই কবরস্থানটাও কিন্তু অনেক বড়। এই কবরস্থানটা কিন্তু ছোট কোনো কবরস্থান নয়, এটা কিন্তু অনেক বড় একটা কবরস্থান। এবং এইটার এরিয়া কিন্তু মোটামুটি ভালোই গেছে এই যে কবরস্থানটা এটা। আর খালি জায়গা তো আছে। আর এই বটগাছ কথা তো বলে লাভ নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন অন করে রাখেন। আসসালামু আলাইকুম।